বলেন, মিডিয়া ভাই, মিডিয়া বলেন।
ওই যে দেখছেন, এটা নেভি ব্লু প্যান্ট স্কুলের।
ওনাকে ওনার সাথে কথা বলেন।
আমাদের সন্তানদের খুন কইরা এই পিছে আমাদের সন্তানদের কাপড় এখানে।
ওনার বাচ্চা, ওনার বাচ্চা।
গুজবের অবসান ঘটাতে হবে, সত্যিটা প্রকাশ করতে হবে। আসলে সেটা কি আয়নাঘর ছিল কিনা, আসলে তিনতলা বাড়ির নিচে কিভাবে আন্ডারগ্রাউন্ড তৈরি করা হলো, কবে থেকে তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, এটা সূক্ষ্ম তদন্ত করে বের করতে হবে এবং এই বাড়িটির আন্ডারগ্রাউন্ডটিকে সুরক্ষা করতে হবে, সুরক্ষা করে বা জাতির কাছে প্রকাশ করতে হবে। এটি ফ্যাসিস্টের একটি আস্তানা।
স্কুলের ছাত্র জুতা, এটা স্কুলের ছাত্র জুতা।
উনি কই?
এগুলো এগুলো নেন, এগুলো নেন। অবশ্যই এগুলোর ভিতরে রহস্য আছে।
দেখছেন ভাই, ভালো করে উঠান।
এই যে স্কুলের ড্রেস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বত্রিশ নম্বর বাড়ি এখন আলোচনা সমালোচনার ঝড়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর বাড়িটি ঘিরে এখন রহস্যে ঘেরা। অনেকেই বলছে এখানে আয়নাঘর, অর্থাৎ বত্রিশ নম্বর তৃতীয়তলা বাড়ির নিচে আন্ডারগ্রাউন্ডে প্রথম তলা পানি অর্থাৎ পানির ট্যাঙ্কি অবস্থিত, পরবর্তী তিনটি আরো তলার অবস্থান আছে। আজকে আমরা দর্শক দেখেছি বাংলাদেশে প্রতিদিনের মাল্টিমিডিয়া তে একটি নিউজ প্রকাশ হয়েছে, ভিডিও নিউজ। সেখানে উৎসুক জনতা আছেন এবং সেখানে স্কুল ছাত্রছাত্রীদের ড্রেস পাওয়া গেছে জরাজীর্ণ অবস্থায় এবং আমরা আরো দেখেছি স্কুল ছাত্রছাত্রীদের জুতা, ব্যাগ এবং প্যান্ট, পোশাক আদি ইত্যাদি পাওয়া গেছে, যা উৎসুক জনতা খুঁজে খুঁজে বের করছে। দর্শক, এটা অচিরেই দর্শক এই রহস্যঘেরা আয়নাঘর বাড়িতে আসলে কি আছে এবং সংশ্লিষ্ট গোয়েন্দা সংস্থার তদন্তের মাধ্যমে এটা জাতির কাছে মুক্ত করে দিতে হবে, যাতে প্রতিপক্ষরা ধোঁয়াশা এবং ধূম্রজাল এবং গুজব সৃষ্টি না করতে পারে, যেন এটি একটি গুজব। গুজবের অবসান ঘটাতে হবে, সত্যিটা প্রকাশ করতে হবে। আসলে সেটা কি আয়নাঘর ছিল কিনা, আসলে তিনতলা বাড়ির নিচে কিভাবে আন্ডারগ্রাউন্ড তৈরি করা হলো, কবে থেকে তৈরি করা হয়েছে, কিভাবে তৈরি করা হয়েছে, এটা সূক্ষ্ম তদন্ত করে বের করতে হবে এবং এই বাড়িটির আন্ডারগ্রাউন্ডটিকে সুরক্ষা করতে হবে, সুরক্ষা করে বা জাতির কাছে প্রকাশ করতে হবে। এটি ফ্যাসিস্টের একটি আস্তানা ছিল, মানুষ হত্যা করার বা যাই হোক না কেন, সত্যিটা জাতির কাছে এবং পৃথিবীর মানুষের কাছে এটা জাদুঘর হিসাবে সুরক্ষা রেখে এই বাড়ির যে তৃতীয় তলা চতুর্থ তলা যেটি পাওয়া গেছে কিনা সেটা মানুষের কাছে প্রকাশ করতে হবে, দেশবাসীর কাছে। স্কুল ছাত্রছাত্রীদের বাংলাদেশ প্রতিদিন আজকের যে প্রতিবেদনটি ভিডিও নিউজটি বাংলাদেশ প্রতিদিন করেছে সেটা অত্যন্ত বস্তুনিষ্ঠ সংবাদ বলে আমি মনে করি। একটি জাতীয় দৈনিক পত্রিকায় যেহেতু নিউজটি করেছে, আমি দেখেছি সেখানে স্কুল ছাত্রছাত্রীদের ড্রেস খুঁজে পাওয়া গিয়েছে এবং কঙ্কাল আরো কতজন স্কুল ছাত্রছাত্রীদের ড্রেস পাওয়া গেছে। পুরো বাড়িটি তদন্ত করে প্রত্যেকটা তলায় তলায় আন্ডারগ্রাউন্ড খুঁজে বের করতে হবে, সেখানে কোনো কঙ্কাল পাওয়া যায় কিনা মানুষের, সেগুলো মানুষের কাছে মুক্ত করতে হবে এবং সেগুলো সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ করে সেগুলা অর্থাৎ ওখানেই রাখতে হবে, রেখে এটা জাতির কাছে প্রকাশ করতে হবে। এটা কি ছিল আসলে? ফেসিস্টদের ফেসিস্ট বাজির এবং হিটলারকেও হার মানায় নাকি সেই রহস্যে ঘেরা এই বাড়ি উন্মুক্ত করতে হবে আয়নাঘর, অর্থাৎ হিটলারের সাথে তুলনা করা যায় কিনা, বা পৃথিবীর আরো যেই চেঙ্গিস খান, হিটলার এই ধরনের যারা ধ্বংসস্তূপ জাতিকে করেছে এবং ফেসিস্ট ছিল, এবং আমরা ইরাকের সাদ্দাম হোসেন এবং লিবিয়ার গাদ্দাফিকে দেখেছি, এই ধরনের প্রতিপক্ষকে তারা গুম করেছে, হত্যা করেছে। সেই ধরনের ঘটনা উন্মুক্ত করতে হবে জাতির কাছে, জাতির কাছে খোলাসা করতে হবে। এই রহস্যগরা, এই রহস্য কি আছে আয়নাঘরের বত্রিশ নম্বর বাড়িতে আসলেই কি, সকল কিছু জানার অধিকার আছে। দর্শক, আপনারা দেখতে থাকুন সামনের ভিডিওতে সাধারণ জনতা কি বলে, তাদের বক্তব্য ভালো করে শুনুন এবং দেখুন। সকলকে ভিডিওটি দেখার জন্য আমি অনুরোধ করছি, অর্থাৎ শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। দর্শক দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, আপনারা দেখুন এবং জানুন।
দেখা হবে, দেখা হবে, এটা দেখা হবে।
ভাই, অবশ্যই অবশ্যই এটা সন্দেহজনক, অবশ্যই এটা ছাত্রছাত্রীদের যে ড্রেস, এই যে স্কুল ড্রেস ছাত্রছাত্রীদের, অবশ্যই এটা জনগণ বিচার করবে ইনশাল্লাহ। এই বাংলার মাটিতে জনগণ এটা বিচার চায় ইনশাল্লাহ, আমরা এটা বিচার চাই। হ্যাঁ, হাজার হাজার মায়ের বুক খালি করছে এই আন্দোলন করে এই ছেলে মেয়েদের। দেখেন আপনারা, দেখেন এই যে স্কুলের ড্রেসগুলা।
হ্যাঁ, বাচ্চাদের ড্রেসগুলো এখানে।
অবশ্যই আমরা, আমাদের দাবি এদের বিচার হোক। ঠিক আছে।
বাংলার মাটির সাথে বেইমানি।